কোচিং থেকে এসে খায় দেয় ফোন নিয়ে বসলি পড়া যায় না। ইস থামো তো মা, দেখি মেঘার কাছে কল দিই। কিরে কি করিস, খাইছিস? শোন নিচে আই, গল্প করি। ওকে। কিরে আইছিস? বয়।
প্রাইভেটে ইংরেজি পরীক্ষা পড়তেই তো বসি না।
আরে ইচ্ছাই তো করে না। এই মেহু, তোকে না বললাম গাছ লাগাতে, বসে আছিস এখনো? হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও, চল নিচে যাই, বাবা গাছ কিনেছে তো লাগাতে হবে।
চল। সান্ডার ভিডিও দেখছিস, কি লেগে গেছে সোশ্যাল মিডিয়ায়।
সামান্য প্রাণী নিয়ে যত সব আদিক্ষেতা।
হুম,
দেখ দেখ মেঘা, এখানে একটা কি জানো,
কি পাইলি, গুপ্তধন নাকি?
আমার না ভয় লাগতেছে, কি করবো এবার?
তোর বাড়ির বিষয় হয়তো, কাকিকে গিয়ে বল। আমি তো তোর বাড়ির ভাইটা, আমি তো কিছু জানি না। চল কাকির কাছে যাই।
চল। মা, ও মা, আসো, দেখো কি পাইছি, আমার না ভয় লাগতেছে, আসো। কি হয়েছে রে, কি এমন পাইছিস? মনে হচ্ছে যেন সোনা পাইছিস।
কাকি আসো, দেখো সত্যিই শোনা পাইছি।
দেখি দে, এটা সত্যি টিকলি? এটা সত্যিকারেরই ঘটনা ছিল তাহলে?
কি ঘটেছিল কাকি?
এ বউ শোন, তোরে একটা গল্প কই।
কন পিসিমা, আমি আপনার গল্প শোনার জন্যই তো আইছি।
তাহলে শোন, জানিস যখন আমি ছোট ছিলাম তখন তো দেশের অবস্থা খুবই খারাপ। দেশে লুটপাট, ছিনতাই, চাঁদাবাজ আর কি কি না হতো। একদিন আমাদের বাড়িতে পাকিস্তানির বাহিনী এলো। সে সবাই তো ভয়ে চুপ হয়ে গেছে। সিন্ধুকে যা ছিল গয়না গাটি, সে টাকা পয়সা সব চলে নিয়ে গেল। শুধু আমার ঠাকুমার একটা টিকলি সে যত্ন করে রেখেছিল। টিকলিটা ছিল তার বিয়ের গয়না। সেই টিকলিটাই সে শুধু রক্ষা করতে পেরেছিল। একদিন রাতে দাদু আর ঠাকুমা মিলে টিকলিটাকে কোথায় জানি মাটিতে পুঁতে দিয়ে গেল। সে বলছিল যে দেশ স্বাধীন হয়ে গেলে তো সব চলেই যাবে, এই টিকলিটাই আমাদের ভরসা হবে। দেশ স্বাধীন হওয়ার পর আমার জ্যাঠা, বড় মা, ঠাকুমা, দাদু আর বাবা কেউ বেঁচে রইল না, সবাই মারা গেল। শুধু আমি আর আমার দাদা আর আমার মা এরাই বেঁচে ছিলাম। কি কষ্টেই যে বড় হয়েছি বউ, অনেক কষ্টে মা আর দাদা আমারে বড় করছে, অনেক কষ্টে। যা হোক, হলো টিকলিটা যে কোথায় রেখেছে ঠাকুমা, এখনো তার সন্ধান আমরা পেলাম না।